মাশরুমের এই রেসিপিটি বাড়িতে প্রথম বানালাম সকলের জন্য। এর জন্য কি করতে হবে, প্রথমে মাশরুমগুলি ধুয়ে ভালো করে টুকরো করে নিতে হবে। তারপর কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর সে কেটে রাখা মাশরুম আর কিছু কড়াইশুঁটি 2 থেকে 3 মিনিট ভাপিয়ে নেব। এবার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, তাই এবার একটা ছাঁকনির সাহায্যে এই কড়াইশুঁটি আর মাশরুমটা আমি জল ঝরিয়ে নিচ্ছি। এবার মশলার জন্য কী কী লাগবে চলুন দেখে নেওয়া যাক। গোটা দুটো টমেটো, পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা। গোটা দুটো টমেটো টুকরো করে কেটে নিয়েছি। এবার শিলনোড়ায় বেটে নেব। কড়াইতে সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। একটা আস্ত ক্যাপসিকামের অর্ধেকটা আমি টুকরো টুকরো করে কেটে নেব এমনভাবে। তারপর কড়াইয়ের তেলে উপর 2 মিনিট মতন হালকা আছে ভেজে নেব। পুরো কুক করা যাবে না ক্যাপসিকাম, একটু কচকচে ভাব থাকলে খেতে ভালো লাগে যখন মুখে আসে। এই যে ক্যাপসিকামটা আমি তেল ঝরিয়ে নিয়েছি। এবার ওই তেলেই গরম মশলা, 1 চামচ জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লালচে বাদামি হলে দিয়ে দিতে হবে লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে এসেছে। এবার দেব আদা রসুনের পেস্ট। ভালোভাবে নাড়িচাড়িয়ে নিতে হবে। এরপর দিয়ে দিয়েছি সেই টমেটো বাটা। টমেটো বাটা ভালোভাবে নাড়িচাড়িয়ে নিতে হবে। টমেটো যখন কষিয়ে কষিয়ে একটু তেল ছেড়ে যাবে তখন দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে দিয়েছি সানরাইজের জিরে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো।
আর দিতে হবে
এরপর দিতে হবে কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটা এই সময় দিলে কোনো পুড়ে যাওয়ার চান্স থাকে না। ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন তেল ছাড়তে শুরু করে দেবে মশলার সাইড দিয়ে, এবার জলটা দিয়ে দেব। গ্রেভি যেমন হবে, ঘন কি পাতলা সেই হিসাবে জল দেবে। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর বেটে রাখা ধনিয়া। এবার এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, একটু ডলে দিয়ে দেবে। এখানে ভাজা করা ক্যাপসিকাম, সেদ্ধ করা মাশরুম, কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নেব, কেননা সমস্ত কিছু আগে থেকে সিদ্ধ করা এবং ভাজা, তাই রান্নাটা বেশি সময় লাগবে না। প্রায় রান্নাটা শেষের পথে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এবার লাস্টে কী করতে হবে, এখানে দিতে হবে কিছু সামান্য একটু কুচি করা ধনিয়া পাতা। হয়ে গেছে।